শায়েখ ahmadullah মনে করেন তাদের নবী মোহাম্মদ তাঁর জীবনের চল্লিশ বছর পার করার পর নবুয়তি পেয়ে নবী হয়েছেন। অপরদিকে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী মনে করেন তাদের নবী আগাগোড়াই নবী, এই নবুয়তি পাওয়ার জন্য চল্লিশ বছর বয়স বা এইসবের কোনো প্রয়োজন নাই, বস্তুত মোহাম্মদ কোনো কালেই নবী ছিল না, সেটি আমি প্রমাণ করছি একটু পরে।
এ ভাই, এই ভাই, ভাই শুনেন শুনেন শুনেন, এ ভাই,
আবার আসস কে লিগা তুই? আসস কে লিগা? হ্যাঁ, তাহলে ফাইজলামি করতেছি আমি।
ভাই শুনেন, উনি মাপ চাওয়ার জন্য আসছে কিন্তু।
কি?
গিয়াসউদ্দিন তাহেরী এবং শায়েখ ahmadullah হুজুরের দ্বন্দ্বটা কোনোভাবেই থামছে না, বরং এটা দিনকে দিন নতুন নতুন রূপ লাভ করছে। আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো, সাধারণ মানুষ সত্যই অত্যন্ত বিপাকে এবং বিপদগ্রস্ত অবস্থার মধ্যে পড়ে রয়েছে। আর এই গিয়াসউদ্দিন তাহেরী এবং শায়েখ ahmadullah র এই বিতর্কটা নাস্তিকদের মধ্যেও একটি সমালোচনার ঝড় তুলে ফেলেছে, যেটা ইতিমধ্যেই আমরা সামাজিক সোশ্যাল মিডিয়াতে তার আনাগোনা লক্ষ্য করতে পারছি। সারা বাংলাদেশ নয়, শুধু সারা পৃথিবীর মানুষই এই নাস্তিক blogger asad noorকে চেনে না। আমার মনে হয় এমন মানুষ খুঁজে পাওয়াটা বড়ই দুষ্কর। এই নাস্তিক blogger asad noor শায়েখ ahmadullah এবং গিয়াসউদ্দিন আর তাহেরীর দ্বন্দ্বের মাঝখানে প্রবেশ করে স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তকেই অস্বীকার করছে, যার ভিডিও ফুটেজটা আপনারা ভিডিওর শুরুতেই দেখতে পেয়েছেন। যে দেশে নাইনটি টু পার্সেন্ট মুসলমান, অন্তর দিয়ে যারা ইসলামকে ভালোবাসে এমন মুসলমান অফুরন্ত অগণিত রয়েছে এই বাংলার জন্য। এমনকি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও ভক্তি, শ্রদ্ধা এবং ভালোবাসা নিবেদন এর কোনো দিক থেকেই কম করে নাই বাঙালি সাধারণ জনগণ। প্রিয় দর্শক, আজকে আসলে দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে একটি কথা বলতেই হয় যে গিয়াসউদ্দিন আর তাহেরী শায়েখ ahmadullah হুজুরের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন থেকে নবী হয়েছেন বা নবুয়ত প্রাপ্ত হয়েছেন, এই প্রশ্নের জবাবটাকে কেন্দ্র করে একটি ব্যাপক বড় ধরনের সমালোচনার সৃষ্টি করেছে। সেই গিয়াসউদ্দিন তাহেরী এবং তার ভক্তবিন্দুদের আমি আজকে একটি বিষয়ে স্পষ্টভাবে দেখিয়ে দিতে চাই।
আপনারা একটু দেখুন, এই নাস্তিক blogger রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এবং তার স্ত্রীদের সম্পর্কে কি ধরনের বাজে মন্তব্য করে করে কথা বলেছে, আপনারা সে বিষয়টি একটু দেখে আসুন।
এবার আসি মোহাম্মদের নবুয়তি নিয়ে। দেখুন, যে ব্যক্তি তার জীবদ্দশায় কোনো প্রযুক্তি বা কোনো ধরনের ব্যতিক্রম কিছু দেখিয়ে যেতে পারেনি, সেই ব্যক্তি নবী হয় কি করে? আমি বলছি না মোহাম্মদকে রকেট বানাতে হবে, অন্ততপক্ষে এমন একজন ব্যক্তিকে কি আপনি নবী বলতে পারেন যে ব্যক্তি রাতের বেলা তার জলের বা পানির পাত্রে প্রস্রাব করতো? এই দাবিগুলো তো আমার না, হাদিস দ্বারা প্রমাণিত যে মোহাম্মদ তার খাটের নিচে থাকা জলের পাত্রে প্রস্রাব করতো, পাছে বাইরে গেলে তাকে জিন মেরে ফেলতে পারে বা শত্রুরা আক্রমণ করতে পারে। তো সেই মোহাম্মদ কেমনে নবী? এই ধরনের জাহুরামি তো আমাদের পোলাপানরা অনেকেই করে, বোতলে মতে মতে না, সেই কাজ মোহাম্মদ করছে। আচ্ছা, বাদ দিলাম তার কথা। তার বউদের ব্যাপারে যদি দেখেন, তারা খোলা মাঠে গিয়ে প্রস্রাব পায়খানা করতো এবং মোহাম্মদের সাহাবীরা তাদেরকে এই মোহাম্মদের বউ তোমার আমি দেখে ফেলছি এরকম কথাবার্তা বলে টিটকারি মারতো এবং মোহাম্মদ এসে বলতো তোমার বউদের পর্দা করাও, এবং এই বাধ্য করে দেওয়ার কারণে মোহাম্মদের বউরা কিন্তু দিনের বেলা বাইরে প্রস্রাব পায়খানা করতে যেতে পারতো না। অর্থাৎ স্পষ্টভাবে মোহাম্মদ একটা টয়লেট বানায় যেতে পারে নাই। তারা শৌচকর্ম করতো পাথর এবং বিভিন্ন পশু প্রাণীর হাড় দিয়ে। মোহাম্মদ আবার হাদিসে সেই হাড় দিয়ে ঘষাঘষি না করতে বলেছে বিশেষ অঙ্গকে, কারণ হাড় নাকি আবার জিনেরা খায়, জিনেরা মাইন্ড খাইতে পারে, তাই তার অনুসারীদেরকে মোহাম্মদ মানা করছে। তো এমন একজন ব্যক্তিকে আপনারা নবী বলেন। ইসলামের যেসব দলিলাদি আছে সেই সব থেকে যদি আপনি বিবেচনা করেন তাহলে আপনি দুটো দলিলই নিতে পারেন। চল্লিশ বছর পরে মোহাম্মদ নবুয়তি পাইছে, আবার নবী রাসূলুল্লাহ সারা জীবনের নবী, এরকম কথাবার্তা আপনি বলতে পারেন। ইসলামের যে দলিলপত্র আছে সেগুলো হচ্ছে যে কুযুক্তি, সার্কুলার লজিকও বলতে পারেন। বলা হচ্ছে মোহাম্মদ কি আল্লাহ রাসূল, এটার প্রমাণ কি? আল্লাহ বলছে। কোথায় বলছে? কোরআনে বলছে। কোরআন যে আল্লাহর লেখা বা আল্লাহর বাণী, সেটার প্রমাণ কি? এটা কোরআনের মধ্যে লেখা আছে। কোরআন শুধু তার প্রমাণ কি মোহাম্মদ বলছে। মোহাম্মদ যে নবী তার প্রমাণ কি কোরআনে আছে। কোরআন কার লেখা? আল্লাহর লেখা। প্রমাণ কি কোরআনে লেখা আছে। মানে ঘুরতেছে কিন্তু চক্র আকারে এই কুযুক্তিটা কিন্তু ঘুরতেছে। তো সেই যুক্তিতে মোহাম্মদকে নবী বলা হচ্ছে। তার তেলেসমাতি কিছু ছিল কিনা সেটা তো আপনারা জানেন। চাঁদ দ্বিখণ্ডিত করার কথা বলেছে, সেই চাঁদ আবার মরুভূমির মধ্যে পড়েছে, বালির মধ্যে পড়েছে, মানে চাঁদ একটা ফুটবল। এরপরে সে টাইম ট্রাভেল করা, মেরাজ গমন করা, গাধা এবং খচ্চরের মাঝামাঝি একটা প্রাণীর পিঠে চড়ে সে সাত আসমান জন পাড়ি দিয়ে সে জান্নাত জাহান্নাম দেখে আসছে। বস্তুত সে পরকীয়ায় লিপ্ত ছিল তার চাচাতো বোন উম্মে হানির সাথে। এইসব বিষয়ে সাহাবীরা দেখে ফেলার পরে একটা ভোগীযোগী দিয়েছে আর কি। তো এই ব্যক্তিরা যারা নবী মনে করে এবং সেটা নিয়ে মারামারি করে, এর চেয়ে আর হাস্যকর কি থাকতে পারে? এবং ইসলাম যেহেতু বলে ইসলাম ত্যাগকারীর শাস্তি হচ্ছে মৃত্যু, যে ইসলাম ত্যাগ করবে সে কি? সে মুরতাদ, এবং মুরতাদকে কয়েকভাবে হত্যা করা বা বিতাড়িত করার নির্দেশনা রয়েছে। যদি ইসলাম দ্বারা শাসিত দেশ হয় তাহলে তাকে মাটির মধ্যে
গিয়াসউদ্দিন তাহেরী তো দেখলাম মামলা করার জন্য, শাইখ ahmadullah র বিরুদ্ধে মামলা করার জন্য সিলেটের আদালত পর্যন্ত পৌঁছিল, এমনকি মামলা দায়ের করার জন্য আইনজীবীদের সাথে পরামর্শ পর্যন্ত করল। নাস্তিক blogger asad noor বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার চরিত্রকে নিয়ে শুধু তাই নয়, মহান রব্বে কারিম সম্পর্কে বাজে মন্তব্য করে, এমনকি শ্রেষ্ঠ কিতাব আসমানি গ্রন্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাজিলকৃত কোরআন কারিম সম্পর্কেও বাজে মন্তব্য করে করে একের পর এক কথা বলে।
যেই সকল আশেকে রাসূল এই বাংলার জমিনে রয়েছে, আমি তাদেরকে বলতে চাই, এই সকল নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে কি কথা বলার প্রয়োজন মনে করেন না আপনারা? এরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান এবং মানের সাথে বেয়াদবি বা বাজে আচরণ করছে না? এটা কি আপনাদের বোধগম্য হয় না? দ্বিতীয়, তোফাজ্জল হোসেন ভৈরবীর নাম নিয়ে যেই ব্যক্তিটা শায়েখ ahmadullah হুজুর সম্পর্কে একটি অশ্লীল গান নকল করে সেই গানটি গেয়ে ভাইরাল হওয়ার জন্য চেষ্টা করল, এমনকি সাক্ষাৎকারে ব্যক্ত করেছে তাকে যদি মানুষ জুতো দিয়েও পিটায় তারপরেও তো সে ভাইরাল। নাউজুবিল্লাহি মিন জালিক। একজন ব্যক্তি ভাইরাল হওয়ার নেশায় কিরকম পড়লে বা নিমজ্জিত হলে এরকম ন্যাক্কারজনক একটি মন্তব্য ছুড়ে ধরতে পারে, এরকম ন্যাক্কারজনক একটি কাজ করতে পারে। বাংলাদেশের জনগণ এবং সারা পৃথিবী থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব এবং আজকের এই ভিডিওর মাধ্যম দিয়ে শায়েখ ahmadullah হুজুর এবং গিয়াসউদ্দিন আর তাহেরীকে বলতে চাই যে ওলামায়ে কেরামের মাঝে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটাকে ওলামায়ে কেরামের মাধ্যম দিয়েই সমাধান করাটাই হচ্ছে সর্বোত্তম পন্থা। আপনাদের এই বিতর্ক যদি চলমান থাকে তাহলে সাধারণ মানুষের মধ্যে যেই বিরূপ মন্তব্যটা ছড়িয়ে পড়বে, আল্লাহর কসম করে বলা যায় সেই বিরূপ মন্তব্যের কারণে কোনো ব্যক্তি যদি জাহান্নামের পথে ধাবিত হয়, এর জন্য কিন্তু আপনাদেরকেই দায়ভার গ্রহণ করতে হবে। অতএব আসুন, এদেশে বহুত হক্কানি ওলামায়ে কেরাম রয়েছে, তাদের মাধ্যম দিয়ে হলেও এই বিতর্কের অবসান ঘটিয়ে সকলে মিলে ইসলামের সঠিক পথ অন্বেষণের মাধ্যম দিয়ে দ্বীনের দায়ী ইলাল্লাহ হিসেবে দায়িত্ব পালন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন করতে দেয়। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।